আজকের এই রান্নার সকল ধরনের কার্যক্রম সুসম্পন্ন করবেন আমাদের এই চাচাটি। আমরা ওনার রান্না, পুরো রান্না আমরা দেখব এবং আপনাদেরকে অবশ্যই দেখাবো।
কিশোর মায়ের কাছে যাও।
এই যে রান্নার জন্য আরেকজন সহকারী রয়েছে, ওনার নাম সাদা, যদিও ওনার গায়ের কালারটা অনেক কিন্তু কালো। দর্শক দেখতে পাচ্ছেন। আপনার নাম কি? আপনার নাম সাদা মিয়া। এই আপনার এই কালো বর্ণে সাদা মিয়া নামটা তো যায় না।
আমার ভেতর সাদা জন্য নাম শুধু সাদা।
ও আচ্ছা আচ্ছা, ওনার ভিতর পরিষ্কার জন্য নামটা, মানে মনের ভিতরটা পরিষ্কার জন্যই সাদা রাখছে। খুব সুন্দর একটি কথা বলছে। মাংসের ভিতর সকল ধরনের মশলা, গরম মশলা, যে মশলাগুলো দিলে মাংস টেস্ট হবে এবং রান্না সুন্দর হবে, সেই জিনিসগুলোই দিয়ে দিচ্ছে। এবং বিভিন্ন অনুষ্ঠানে, বিয়ে বাড়িতে কিংবা বড় বড় যে রান্নাগুলো হয় সেই রান্নাগুলোতে উনি দিয়ে থাকেন।
কি করবে সালাই তো
এগুলো কি চাল না? আচ্ছা,
চিনি গুঁড়া চাল মিশে লেছে ভাইয়ের মধ্যে।
রান্না করতে গিয়ে যে এনারা দুই ভাই, দুই ভাই কিন্তু বারবার বাকবিতণ্ডে জড়াচ্ছে। মানে কেউ বলতেছে জাল ভালো হচ্ছে, আবার কেউ বলতেছে জাল ভালো হচ্ছে না। জাল ভালো হোক বা না হোক, রান্না কিন্তু খারাপ হওয়া যাবে না, রান্না কিন্তু ভালো হতে হবে, ঠিক আছে?
আসতে দে।
ইনশাল্লাহ।
রান্নার মধ্যে কি যুদ্ধ চলতেছে নাকি মেম্বার সাহেব?
যুদ্ধ না ভাই, রোজা থেকে শরীর দুর্বল একজন,
হ্যাঁ হ্যাঁ, কি বললেন?
রোজা থেকে একজন পাচ্ছে না, শরীর দুর্বলতা।
ও, রোজা থেকে একাই পাচ্ছে না, তার কারণে দুইজন লেগে গেছেন। বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে রান্না চলছে।
দেখছেন ভাই, এইরকম।
প্রথম হান্ডি নেমে গেল, নেমে যাচ্ছে। সাবধানে সাবধানে, হ্যাঁ সাবধানে সাবধানে সাবধানে।
কারেন্ট গেল না কি রে, ওটা কেউ বলাইলো।